নমস্কার বন্ধুগণ, প্রদর্শক Astrology চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুগণ, আজকে আমরা দেখে নেব দৈনিক রাশিফল সম্বন্ধে। তো ভিডিওটি আরম্ভ করার আগে একটি কথাই বলবো, যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের প্রতিটি ভিডিও পেতে আপনাদের সুবিধে হয়। তো বন্ধুগণ, আজকে আমরা দেখে নেব দৈনিক রাশিফল সম্বন্ধে। তো রাশিচক্রের প্রথম যে রাশিটি হচ্ছে মেষ রাশি। তো মেষ রাশি রক্তচাপের ব্যাপারে একটু সাবধান থাকুন, অশান্তি থেকে দূরে থাকুন, ব্যয় বাড়তে পারে, ব্যবসায় ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন, প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে, চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে, ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন, বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয় হতে পারে, দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে, শরীরে কষ্ট বৃদ্ধি পেতে পারে, কোনো ব্যক্তির দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে, বাড়তি খরচের জন্য চাপ বাড়তে পারে, সম্পদ অর্থভাগ্য খুব খারাপ, দাঁড় হওয়ার যোগ রয়েছে, পরিবারের কারোর সঙ্গে তর্কে না করাই ভালো হবে, সম্পর্ক নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাড়তে পারে, পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকারের একটু কষ্ট বাড়তে পারে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে সেভেন্টি থ্রি, শুভ দিক হচ্ছে দক্ষিণ। তো এই হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ বৃষ রাশি। তো বৃষ রাশির আজকের দিনটি চিকিৎসার খরচ বাড়তে পারে, সঙ্গীতে সাফল্য পেতে পারেন, সংসারে ব্যয় বৃদ্ধি পেতে পারে, কাউকে খারাপ কথা বলায় অনুশোচনা হতে পারে, লিভারের সমস্যা বাড়তে পারে, প্রিয়জনের ব্যাপারে কোনো খারাপ খবর আসতে পারে, বৃথা ভ্রমণ হতে পারে, সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে, নেশার প্রতি আসক্তি বৃদ্ধি হবে, অবান্তর কথার জন্য বিবাদ হতে পারে, কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে, সন্তানের ব্যাপারে মনে আঘাত পাবেন, বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে, সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন, সম্পদ অর্থভাগ্য খুব ভালো, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে, পরিবার পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না, সম্পর্ক বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে কৌশল প্রয়োগ করতে হতে পারে, পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। তো শুভ সংখ্যা হচ্ছে নাইনটি ফোর, শুভ দিক হচ্ছে উত্তর ও পূর্ব। তো বন্ধুগণ, এই হচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী যে রাশিটি হচ্ছে সেই রাশিটি হচ্ছে বন্ধুগণ আজকের মিথুন রাশি। তো মিথুন রাশির আজকের দিনটি হচ্ছে বন্ধুগণ বাড়ি গাড়ি একটু সাবধানে চালান, অর্শ জাতীয় রোগ বাড়তে পারে, পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে, প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে, সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে, একটু সাবধানে চলাফেরা করা দরকার, আঘাত লাগতে পারে, স্ত্রীর প্রতি অভিমান হতে পারে, কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে, উপহার পাওয়ায় আনন্দ হবেন, মিথ্যা অপবাদ কপালে জুটতে পারে আজকে, প্রেমে আনন্দ লাভ, বাড়তি খরচের জন্য বাড়িতে বিবাদ হতে পারে, আত্মীয় সুখ আসতে পারে, ব্যবসা ভাগ্য মধ্যম প্রকারের। তো সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকবে। পরিবার কোনো কাজের কাজেই পরিবারের সদস্যদের সমর্থন পাবেন না আজকে। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশা জীবিকার ক্ষেত্রে খুব আনন্দময় থাকবে। তো শুভ সংখ্যা হচ্ছে ফিফটি সিক্স, শুভ দিক হচ্ছে দক্ষিণ। তো এই হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে কর্কট রাশি। তো কর্কট রাশির আজকের দিনটি কুসঙ্গ থেকে দূরে থাকুন, লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের ভালো কাজের জন্য গর্ববোধ হবে। ব্যবসায় সমস্যা বৃদ্ধি, বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি থাকলেও লাভ বাড়বে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য ভ্রমণ বাতিল হতে পারে। খারাপ কথা বলার জন্য অনুশোচনা হবে। জ্যোতিষচর্চা থেকে আয় হতে পারে। বিলাসিতা বৃদ্ধির জন্য বাড়িতে বিবাদ হওয়ার সম্ভাবনা। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা করতে পারেন। তো সম্পদ আয়ের পথে বাধা থাকতে পারে। পরিবারের খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। সম্পর্ক বাইরের সম্পর্কের ব্যাপারে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশা জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য পাবেন। তো বন্ধুগণ, আজকে শুভ সংখ্যা হচ্ছে সেভেন্টি সেভেন এবং শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ সিংহ রাশি। তো সিংহ রাশির আজকের দিনটি বাতের যন্ত্রণা বাড়তে পারে। কাজের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। দাম্পত্য জীবন সুখে কাটতে পারে। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে। বুদ্ধির ভুলে কাজে ত্রুটি হতে পারে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনোকষ্ট হতে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ পাবেন, তবে চিন্তাও বাড়বে। পিতার সঙ্গে আলোচনা আলোচনা লাভবান হবেন। আপনার পছন্দ মতো কাজ পেয়ে যেতে পারেন। ব্যবসায় নতুন যোগাযোগ হতে পারে। বন্ধু স্থানীয় কারো কাছ থেকে উপকার পাবেন। অতিরিক্ত লোভ আপনাকে ডুবাতে পারে। তো সম্পদ অর্থভাগ্য খুব খারাপ, চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন। পরিবারের সকলের মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। সম্পর্ক সম্পর্কের ব্যাপারে কাউকে নাক গলাতে দেবেন না। পেশা পেশাগত ক্ষেত্রে প্রতিপক্ষ ক্ষতি করতে পারে। তো বন্ধুগণ, আজকের শুভ সংখ্যা হচ্ছে ফিফটি ফোর, শুভ দিক হচ্ছে উত্তর ও পূর্ব। তো এই হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ কন্যা রাশি। কন্যা রাশি ভ্রমণের জন্য খরচ বাড়তে পারে। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন, আজকে সাবধানে থাকুন। সন্তানের জন্য উদ্বেগ বাড়তে পারে। কর্মস্থানে ব্যস্ততার কারণে শরীরে কষ্ট বৃদ্ধি। পড়াশোনার জন্য কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। পিঠের যন্ত্রণা বৃদ্ধি পাবে। নতুন কাজের বিষয়ে সুনাম বাড়তে পারে। ব্যবসায় আয় বাড়বে। সেবামূলক কাজে সাফল্য লাভ করবেন। কারো সঙ্গ সঙ্গে তর্ক থেকে দূরে থাকুন। ব্যবসায় পুরনো অশান্তি ফিরে আসতে পারে। দরকারি আলোচনা আজকের মধ্যে সেরে ফেলুন। ভুল সংশোধনের সুযোগ পেতে পারেন আজকে। অনিচ্ছা সত্ত্বেও কারোর সঙ্গে বন্ধুত্ব করতে হতে পারে। তো সম্পদ আর্থিক চাপ বাড়তে পারে। পরিবার পারিবারিক জীবনে খুব আনন্দে কাটবে। সম্পর্ক আত্মীয়র সঙ্গে মনোমালিন্য হতে পারে। পেশা পেশাগত ক্ষেত্রে সকাল থেকে বাধার সামনে পড়তে পারেন। শুভ সংখ্যা হচ্ছে ফর্টি টু, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে তুলা রাশি। তো তুলা রাশির আজকের দিনটি বাড়িতে চুরির আশঙ্কা, সাবধানে থাকুন। দাম্পত্য কলহ নিয়ে যন্ত্রণা থাকবে। শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি অনীহা আসতে পারে। সন্তানের কারণে আনন্দ লাভ পাবেন। পিতার চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি। সম্পত্তি নিয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা। অসুস্থতার কারণে মানসিক চাপ বৃদ্ধি। ব্যবসায় অশান্তি হতে পারে। দূরে বাসারত কোনো আত্মীয়ের খবর পেতে পারেন। প্রেমে অশান্তি বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যা ভোগান্তি রয়েছে। নিজের লক্ষ্যে স্থির থাকুন, লাভবান হতে পারেন। কোনো দুশ্চিন্তা সারাদিন আপনাকে তাড়িয়ে বেড়াবে। পড়াশোনায় অমনোযোগ দেখা দেবে। সম্পদ আর্থিক ক্ষেত্র ভালো থাকবে। পরিবার পারিবারিকের ভাগ্য মধ্যম প্রকারের, বুঝে চলুন। সম্পর্ক সম্পর্কের দিক থেকে দিনটি খুব আনন্দের। পেশাগত ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে সিক্সটি এবং শুভ দিক হচ্ছে অগ্নিকোণ। তো বন্ধুগণ, এই হচ্ছে তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে আমাদের বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির আজকের দিনটি চাকরি স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক হতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কোনো মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। ব্যবসায় ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। খরচ বৃদ্ধি পাওয়ার জন্য উদ্বেগ হতে পারে। কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন। প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে নির্ভয়ে এগুতে পারেন। লিভারে একটু সমস্যা দেখা দেবে। তো সম্পদ অর্থভাগ্য ওঠানামা থাকবে আজকে। পরিবারের ক্ষেত্র ভালো, কিন্তু বিকালে একটু বিবাদ হতে পারে। সম্পর্ক প্রেমের সম্পর্কে ব্যাপারে খুব আনন্দ পাবেন। পেশা জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে। শুভ সংখ্যা হচ্ছে টোয়েন্টি ফাইভ, শুভ দিক হচ্ছে উত্তর ও পূর্ব। তো বন্ধুগণ, এই হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ আমাদের ধনু রাশি। তো ধনুরাশির আজকের দিনটি হচ্ছে কাজের চাপ বাড়তে পারে। শারীরিক কষ্টের কারণে কাজের সময় নষ্ট। স্ত্রীর সঙ্গে সম্পর্কে উন্নতি ঘটবে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। নিজের মতে কিছু করার জন্য কর্মস্থানে বিবাদে বৃদ্ধি হতে পারে। বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে আজকে। আশানুরূপ আয় বৃদ্ধির যোগ রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। পেটের সমস্যার জন্য দুপুরের পরে কাজের ক্ষতি হতে পারে। কারো কাছ থেকে দামি কোনো উপহার না নেওয়াই ভালো হবে আজকে। শরীরের কোনো যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে এবং আলস্য বাড়বে। আপনার আচরণের পরিবারের সকলে আনন্দ পাবেন। সম্পদ অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকবে। পরিবার পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না আজকে। সম্পর্ক ভেঙে যাওয়ার সম্পর্ক জোড়া লাগতে পারে।
পেশা পেশাগত জগতে কোনো বিবাদ মাথা গরম করতে পারে। তো শুভ সংখ্যা হচ্ছে সতেরো, শুভ দিক হচ্ছে উত্তর ও পশ্চিম। তো বন্ধুগণ, এই হচ্ছে ধনুরাশি জাতক জাতিকাদের আজকে দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে মকর রাশি। তো মকর রাশির আজকের দিনটি ব্যয় বাড়তে পারে, দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। অতিথি সেবা শান্তিলাভ পাবেন, শত্রুভয় বাড়তে পারে, চিকিৎসার খরচ বৃদ্ধি হতে পারে, কর্মস্থানে সম্মান বাড়তে পারে, পিতার জন্য বিপদ থেকে উদ্ধার, প্রিয়জনের জন্য মনে কষ্ট বৃদ্ধির আশঙ্কা রয়েছে, দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে, সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য সুনাম পাবেন, চাকরির স্থানে কিছু পরিবর্তন দেখা দিতে পারে, স্ত্রীর জন্য মানসিক চাপ বাড়তে পারে বা অশান্তি হতে পারে। তো সম্পদ অর্থভাগ্য ভালো মন্দ মিশে থাকতে পারে আজকে। পরিবারের পুরনো অশান্তি ফিরে আসতে পারে। সম্পর্ক ঘরে বাইরে সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকতে পারে। পেশা পেশার ব্যাপারে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। তো আজকের আপনার শুভ সংখ্যা হচ্ছে টুয়েলভ এবং শুভ দিক হচ্ছে পূর্ব দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির আজকের দিনটি কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে, সামাজিক সম্মান পাবেন, একাধিক পথে আয় বৃদ্ধি, একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে, কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। শিল্পীদের জন্য ভালো সময়, রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে, পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে, ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে, ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে, প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। তো সম্পদ আর্থিক ক্ষেত্রে তেমন ভালো থাকবে না আজকে। পরিবার পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধানে থাকার দরকার রয়েছে। সম্পর্ক ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসা মহাজনের সঙ্গে। পেশা জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে রয়েছে। তো বন্ধুগণ, আজকে শুভ সংখ্যা হচ্ছে এইটটি ফাইভ এবং শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। তো পরবর্তী এবং শেষ রাশিটি হচ্ছে আজকের মীন রাশি। তো মীন রাশির আজকের দিনটি গান বাজনার প্রতি আগ্রহ বাড়তে পারে, কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে, প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে, চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান, বন্ধুদের কারণে বিপদে পড়তে পারেন, আগুন থেকে বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে, তর্কে জয়লাভ করায় আনন্দ, আর্থিক চাপ বাড়তে পারে, সংসারের জন্য অনেক করেও বদনাম জুটবে, মাথার যন্ত্রণা বাড়তে পারে, পিতামাতার চিকিৎসার খরচ বাড়তে পারে, দাম্পত্য বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে, অসৎ কাজের জন্য মনে কষ্ট পাবেন, ব্যবসায় একটু পরিবর্তন দেখা দিতে পারে, কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। সম্পদ আর্থিক উন্নতি তেমন কোনো যোগ দেখা যাচ্ছে না। পরিবার পরিবারের আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে। সম্পর্ক সকলের সঙ্গে খুব আনন্দের দিনটি কাটতে চলেছে। পেশাগত কারণে দূরে যেতে যেতে হওয়ায় মনে কষ্ট বাড়তে পারে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে থার্টি, শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে মীন রাশি তথা অন্যান্য রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।